পবিত্র রমজানে দ্রব্যমূল্য স্থিতিশীল রাখায় জেলা প্রশাসক প্রশংসিত। পাবনায় বাজার পরিস্থিতি ও নিরাপদ খাদ্য বিষয়ে ক্যাবের উদ্যোগে মতবিনিময় সভা অনুষ্ঠিত। দৈনিক সেন্সার পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। পাবনায় বাজার পরিস্থিতি ও নিরাপদ খাদ্য বিষয়ে ক্যাবের উদ্যোগে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। পবিত্র রমজান মাসে বাজার মনিটরিং এর মাধ্যমে দ্রব্যমূল্য স্থিতিশীল রাখায় জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মফিজুল ইসলামের দক্ষ ব্যবস্থাপনার প্রশংসা করা হয়। মতবিনিময় সভায় বক্তারা বলেন, বাজার নিয়ন্ত্রণে পাবনা জেলা প্রশাসক মোহাম্মদ মফিজুল ইসলামের কঠোর পদক্ষেপের কারণে এ জেলায় ভোক্তারা সহনীয় মূল্যে পণ্য ক্রয় করেছেন। বিশেষ করে গত রমজান মাসে এই পদক্ষেপ অব্যাহত রাখার জন্য ক্যাব নেতৃবৃন্দ জেলা প্রশাসকের প্রতি জোরালো আহ্বান জানান। সেই সাথে অভিযানে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সংশ্লিষ্ট কর্মকর্তাগণকেও অভিনন্দন জানানো হয়। Consumer Association of Bangladesh CAB Pabna জেলা শাখার উদ্যোগে গতকাল শনিবার বারো এপ্রিল বেলা সাড়ে এগারোটায় সিনসা সম্মেলন কক্ষে বাজার পরিস্থিতি ও নিরাপদ খাদ্য বিষয়ক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথির বক্তব্য দেন জেলা প্রশাসকের প্রতিনিধি সহকারী কমিশনার মোহাম্মদ আব্দুল আলী। ক্যাব জেলা শাখার সভাপতি এ বি এম ফজলুর রহমানের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক এস এম মাহবুব আলমের সঞ্চালনায় অনুষ্ঠিত এই মতবিনিময় সভার বিশেষ অতিথির বক্তব্য দেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর পাবনার সহকারী পরিচালক মাহমুদ হাসান রনি ও জেলা প্রশাসকের গঠিত বাজার মনিটরিং কমিটির সদস্য মোহাম্মদ আবদুল্লাহ আল মাহমুদ মান্নান মাস্টার। সভায় বিভিন্ন বিষয়ে মতামত ব্যক্ত করেন ক্যাবের সহসভাপতি রুহুল আমিন বিশ্বাস রানা, যুগ্ম সম্পাদক শফিকাল কামাল ও মীর ফজলুল করিম বাচ্চু, সাংগঠনিক সম্পাদক ডক্টর মোহাম্মদ মনসুর আলম, দপ্তর সম্পাদক ডক্টর আলামিন, প্রচার ও প্রকাশনা সম্পাদক কাজী মাহবুব মোর্শেদ বাবলা, নারী বিষয়ক সম্পাদক উম্মে সালমা কোহিনুর, অর্থ সম্পাদক আজিজা পারভিন, কার্যকারী কমিটির সদস্য কৃষিবিদ জাফর সাদিক, অধ্যক্ষ সুরাইয়া সুলতানা, রফিকুল আলম রঞ্জু, করুণা নাসরিন ও মাহবুবা কামল মাহবুবা কাজল। সবাইকে ধন্যবাদ। One Minute TV র সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।